আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে বা দূরের যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Daisy's lifestyle channel থেকে আমি ডেইজি নরসিংদী থেকে বলছি। আমিও আমার দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। বোনের বিয়ের আনন্দ হাসি কান্না শেষ করে বাবার বাড়ি থেকে বিদায় নিয়ে আবারও নিজের সংসারে ফেরত এসেছি। অনেক দিন ছোট বোনের বিয়ের উপলক্ষে নিজের সংসার থেকে অবসর নিয়েছিলাম, আর এটাই হচ্ছে আমার সংসার জীবন ছেড়ে সব থেকে বড় অবসর। তো বাবার বাড়ি থেকে দুপুরের পর রওনা করেছিলাম নরসিংদী আসার উদ্দেশ্যে, কিন্তু রাস্তায় অনেকটা জ্যামে পড়ার কারণে নরসিংদীতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো অনেক দিন বাবার বাড়িতে থাকার কারণে বাবা মাকে ছেড়ে নিজের সংসারে আসতে মন চাইছিল না। ছোট বোনকে বিয়ে দিয়ে আমার বাবা মা অনেকটাই একা হয়ে গিয়েছে। তারপরও বলবো আল্লাহর কাছে শুক্রিয়া, বোনটার খুব কাছাকাছি বিয়ে হয়েছে, ইচ্ছে হলেই সে প্রতিদিন বাবার বাড়িতে আসতে পারবে। তারপরও এখানে কথা থেকেই থাকে, বাবার সংসার ছেড়ে স্বামীর সংসারে পা রাখলে সব কিছু নিজের ইচ্ছে মতো হয়ে ওঠে না। তো যারা এই মুহূর্ত থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো এরই মধ্যে আমি আমার বাসায় এসে পড়েছি, আর দেখতেই পাচ্ছেন কাপড় দিয়ে আমার ডিভানটা একদমই ভরে গেছে। তো ঢাকা যাবার সময় ব্যাগ ছিল দুইটা, কিন্তু ঢাকা থেকে নরসিংদীতে ফেরত আসার সময় ব্যাগ হয়ে গেছে তিনটা। তো এর মধ্যে তিনটা ব্যাগে কাপড় ভর্তি ছিল, আর একটা ব্যাগে আম্মু আসার সময় কিছু খাবার প্যাক করে দিয়েছিল। তো এই খাবারগুলো আমি এমনিতেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাছাড়া মনটাও ভালো ছিল না। তো অনেক দিন বাসা থেকে দূরে ছিলাম, আর এইদিকে আমার বারান্দার গাছগুলো কি অবস্থা হয়েছে সেটাই আমি দেখছিলাম। তো যারা গাছ পশু পাখি পালে তারা দেখা গেছে কোথাও বেড়াতে গেলে শান্তি পায় না। দেখা গেছে গাছের কি অবস্থা হলো, পশু পাখি ঠিকমতো আছে কি না, এসব নিয়ে চিন্তায় থাকে। অনেকে আবার দেখা গেছে কোথাও গেলে পশু পাখিদের নিয়ে যায়। তো আমার এই দিক থেকে তেমন কোনো ঝামেলা ছিল না। তো বারান্দার গাছগুলো মোটামুটি ঠিকই ছিল।
তো এটা ছিল পরদিন সকালবেলার ভিডিও। এতদিন বিয়ের উপলক্ষে আমার দুই ছানাপোনার লেখাপড়া একদমই বন্ধ ছিল। তো মেয়ে আলহামদুলিল্লাহ এবছর ক্লাস 10-এ, সামনে বছর আল্লাহ চাইলে সে এসএসসি পরীক্ষা দিবে। আর আজানকে এবছর নতুন স্কুলে দিয়েছি। তো এই ছুটির মধ্যেও আজানের স্কুল থেকে তার গাইড টিচার একদিন পর পর খোঁজ খবর নিয়েছে যে আজান কয় তারিখ থেকে স্কুলে আসবে। তো অনেক দিন পর আজান স্কুলে যাবে। আর তাড়াহুড়া করতে গিয়ে আমার হাত থেকে আমার শখের অয়েল জারটা ভেঙে গেছে। আসলে শখের জিনিস বেশি দিন থাকে না, এটাই সত্যি। তো মনটা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু পরে মনে হলো যেটা ভাগ্যে নেই, যেটা থাকার না, সেটা নিয়ে আফসোস করে কষ্ট পেয়ে কোনো কিছু হবে না। তো এই বলে মনটাকে সান্ত্বনা দিয়েছিলাম। তো এরই মধ্যে আরও মন খারাপ ছিল, আমার শাশুড়ি হঠাৎ করে অসুস্থ, ওনাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে। তো সেখানে আপনাদের ভাইয়া আর আমার বড় ভাসুরা দৌড়াদৌড়ি করছে। তো আমিও আমার শাশুড়িকে হসপিটালে গিয়ে দেখে এসেছিলাম, তো সেটা আর আপনাদের মাঝে শেয়ার করিনি। তো তার আগে আজানকে স্কুলে রেখে তারপর দুপুরে রান্না করে শাশুড়ির জন্য খাবার নিয়ে হসপিটালে যাব। তো এইদিকে আমরা সবাই অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছিলাম। আর ঢাকা থেকে আসার পথে আম্মু কয়েক প্যাকেট মিষ্টি দিয়েছিল, সেগুলো আমি বক্সে করে রেখে দিয়েছি। আর এই যে কিছু কাপড় জমেছে, এগুলো আমি ভিজিয়ে যাব হুইল পাউডার দিয়ে, তারপর এসে ধুয়ে নিব। তো আজান এত সকালে কিছু খেতে চায় না, তাই ওর জন্য ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো ইদানিং তার নতুন অভ্যাস হয়েছে, আর অভ্যাসটা এবার ঢাকায় গিয়ে হয়েছে, সে ডিম সিদ্ধ খাওয়াটা শিখে গেছে। একটা সময় দেখা গেছে অনেক চেষ্টা করেও ডিম সিদ্ধ খাওয়াতে পারতাম না, এখন দেখি মাশাল্লাহ ডিম সিদ্ধটা সে নিজে থেকেই খেতে চায়। তো এইদিকে চায়ের জারে চা পাতি, দুধের জারে দুধ শেষ হয়ে গেছে, তো এগুলো আমি রিফিল করে নিয়েছি। আর আমি চুলায় চা বসিয়ে দিয়েছি। তো চা খেয়ে আমি আজানকে নিয়ে স্কুলে চলে যাব। দেখা গেছে সকালে যদি এক কাপ চা না খেয়ে নেই তাহলে সারাটা দিন আমার অলসতার মধ্যে কেটে যায়, কোনো কাজ করতে ইচ্ছে করে না। আগে এমন অভ্যাস ছিল না, তবে করোনা মহামারীতে আমার চায়ের নেশা হয়ে গিয়েছে। তো চাইলে কিন্তু চায়ের নেশাটা বাদ দিতে পারি না। তো যাই হোক, চা খেয়ে চলে গিয়েছিলাম স্কুলে আজানকে নিয়ে। আর এই যে স্কুলে যাচ্ছি, তো স্কুল থেকে আমরা কিছু গার্ডিয়ানরা গিয়েছিলাম আরেকটা স্কুলে, তো বাচ্চাদের চারুকলা কোথায় শেখায় সেটা জানার জন্য।
তো এরই মধ্যে আজানের স্কুল ছুটি হয়ে গিয়েছে। তো স্কুল থেকে আমি আজানকে নিয়ে বাসায় এসে পড়ি। আর বাসায় এসে দেখি আপনাদের ভাইয়া অনেক কিছু বাজার করে নিয়ে এসেছিল। তো এত বাজার দেখে আমার মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছিল। তো স্কুলে যাবার আগে দুই বালতি কাপড় ভিজিয়ে গিয়েছিলাম, তো সেগুলো ধুয়ে নিতে হবে। তারপর বাজার গুছানো, মাছ কাটা, রান্না বান্না, ঘর মোছা সব কিছু চিন্তা করে আমার মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। তারপরও কিছু করার নেই, এসব কাজ আমাকে একা হাতেই করতে হয়েছে, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো এই দিক থেকে আমি সবগুলো সবজি ফ্রিজে গুছিয়ে রেখেছি। আর অফ ক্যামেরায় যে দুপুরের জন্য রান্না করব সেখান থেকে কিছু সবজি কেটে নিয়েছিলাম। আর পাশাপাশি মাছগুলো কেটে ধুয়ে সুন্দর করে বক্সে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখেন রান্নাঘরের কি অবস্থা। তো এই যে এগুলো আমি পরিষ্কার করে তারপর দুপুরের জন্য রান্না করে নিয়েছিলাম। তো দুপুরে তেমন বেশি কিছু রান্না করিনি। এক চুলায় আমি লাল শাক ভাজি করে নিয়েছিলাম, আর আরেক চুলায় শিম আলু টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করে নিয়েছি। তো এই দিক থেকে দুপুরের রান্না প্রায় শেষের দিকে। তো রান্নার এক ফাঁকে আমি বারান্দার গাছগুলোতে পানি দিয়ে নিয়েছিলাম। অনেক দিন ধরে গাছগুলোতে পানি দেওয়া হয় না, তবে পানি দেওয়ার পর মনে হচ্ছিল গাছগুলো আবার নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। আর সকালে যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুয়ে ছাদে রোদে দিয়ে এসেছি। তো ছাদে কাপড়গুলো দিয়ে এসে অফ ক্যামেরায় সংসারে টুকিটাকি কাজ করে নিয়েছিলাম। আর এরই মধ্যে রান্না শেষ হয়েও শেষ হলো না, কারণ আপনাদের ভাইয়া বাজার থেকে একদম ফ্রেশ টমেটো নিয়ে এসেছিল, তাই সেখান থেকে কিছু টমেটো দিয়ে টমেটো ভর্তা বানিয়ে নিয়েছি। আর এই টমেটোর ভর্তাটা আমার কাছে খুব পছন্দের। তো এই ছিল দুপুরের রান্না। তো দুপুরে আমরা সবাই একসাথে খেয়ে নিয়েছিলাম। আর অনেক দিন বিয়ে বাড়িতে থেকে দেখা গেছে পোলাও, মাংস, বিরিয়ানি খেতে খেতে মুখে একটা অরুচি এসে গেছে। তো এই টমেটো ভর্তা দিয়ে আমি কিন্তু পেট ভরে ভাত খেয়ে নিয়েছিলাম। তো এইদিকে দুপুরের রান্না শেষে আমি অফ ক্যামেরায় কিচেনটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।